হে জগন্ময়ী, তুমি মহাবিদ্যা মহামায়া, তুমি মহামেধা মহাস্মৃতি, তুমি মহাদেবী মহেশ্বরী, তুমি কালরাত্রি মহারাত্রি, তুমি শ্রেষ্ঠ পরমেশ্বরী, তুমি অপরাজেয় অসুর সংহারী আদ্যাশক্তি মহামায়া, তুমি দশ প্রহরণ ধারিণী দেবী দুর্গা, দেবতাদের সম্মিলিত শক্তি দুর্গা দুর্গতি নাশিনী। অহম দুর্গে অহম দুর্গে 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 অহম দুর্গে অসুর দলনী, অহম দুর্গে দুর্গতিহারিণী, অহম দুর্গে অশুভনাশিনী, অহম দুর্গে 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 অহম দুর্গে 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 অহম দুর্গে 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 অহম দুর্গে। হে মহাদেবী, তুমি ত্রিগুণাত্মিকা সর্বসংহারিণী মঙ্গলদায়িনী সর্বশত্রু বিনাশিনী মহাশক্তি। হে ভগবতী, তুমি আশ্রিত ভক্তের পাপ নাশিনী। হে মা দুর্গা, তোমার আবির্ভাবে বিশ্ব সংসার জাগরিত হয়ে উঠুক। জাগো নারী জাগো আজ দুর্গা রূপে, গর্জে ওঠো তুমি ধরার বুকে। প্রতিবাদ করো নারী, অস্ত্র ধরো, শিকলের বন্ধন ছিন্ন করো। জাগ্রত হও নারী প্রতি ঘরে ঘরে, অশুভের নাশ করো ধরণী পরে। অহম দুর্গে অহম দুর্গে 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 অহম দুর্গে। চারপাশে শত শত অসুরের দল, লালসার বিষে বিষে হানছে ছোবল। নারীর গর্ভে হলো জন্ম যাদের, তারাই বিনাশ করে আজ তোমাদের। কেন নারী কেন আছো হয়ে অবলা, নারীর ক্ষমতা এনে হও সবলা। অহম দুর্গে অহম দুর্গে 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 অহম দুর্গে। নও নারী নও তুমি শুধু ভোগকার, সর্বক্ষেত্রে তুমি হও যোগকার। যত নিপীড়ন করো দুপায়ে পেশন, ওরাও ওরাও তবে বিজয় কেতন। তোমারও শক্তি আছে কেন শঙ্কা, বাজুক বাজুক তব জয় ডঙ্কা, বাজুক বাজুক তব জয় ডঙ্কা, বাজুক বাজুক তব জয় ডঙ্কা।
অহম দুর্গে অহম দুর্গে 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 অহম দুর্গে, অসুর দলনী অহম দুর্গে, দুর্গতিহারিণী অহম দুর্গে, অশুভনাশিনী অহম দুর্গে, দুর্গে দুর্গে অহম দুর্গে, দুর্গে দুর্গে অহম দুর্গে, দুর্গে দুর্গে অহম দুর্গে।